আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব হামজা এক্সপ্রেসের বহরে যুক্ত হওয়া এক unit full sleeper coach bus সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। দেশের নবীন অপারেটর নামে খ্যাত হামজা এক্সপ্রেসের বহরে যুক্ত হয়েছে এক unit sleeper coach AC bus, যে বাসটিকে বাহিরের কোনো দেশে নয় বরং বাংলাদেশে নির্মাণ করা হয়েছে। যে বাসটির অসাধারণ বডি বিল্ডিংয়ের কাজ করেছে দেশেরই নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ভারতীয় অশোক লেল্যান্ড 12 MFE EDC version চেসিসের উপর নির্মাণ করা হয়েছে অসাধারণ এই বাসটিকে। সিম্পল এক কালারের পেন্ট স্কিম অ্যাপ্লাই করা হয়েছে এই বাসটিতে, যা এই বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটিয়ে তুলতে পেরেছে। এবং এই বাসটিতে কিন্তু এক প্রকার একটি চকচকে ভাব রয়েছে, যার জন্য এই বাসটিকে দূর থেকে দেখলে অনেক সুন্দরভাবে ফুটে ওঠে। বর্তমানে বাংলাদেশের স্লিপার কোচের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে, যেখানে বাংলাদেশে 80% স্লিপার কোচ বাস নির্মাণ করা হয়েছে ভারতীয় অশোক লেল্যান্ড 12 MFE EDC version কিংবা সিআরএস ভার্সন চেসিসের উপর। এর উপর আবার 12 MFE CRS version চেসিসের উপর কিন্তু স্যুট ক্লাস বাসও নির্মাণ করা হচ্ছে, যেগুলো সামনে ও পেছনের চাকায় কিন্তু এয়ার সাসপেনশনে ব্যবহার করা হয়। আবার যে ইডিসি ভার্সনের চেসিসগুলো রয়েছে সেগুলোতে কিন্তু ফ্রন্টের রেগুলার সাসপেনশন এবং পেছনের চাকায় এয়ার সাসপেনশনে ব্যবহার করা হয়। বাসটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে মার্কোপোলো নিউরোপ্ল্যানের হেডলাইটের পাশাপাশি রেয়ারে ব্যবহার করা হয়েছে অ্যারো টেললাইট নামে খ্যাত টেললাইটগুলো। এছাড়া হামজা এক্সপ্রেস তাদের বহরে কিছুদিন আগে কিন্তু সিবিইউ হাইগার বাস যুক্ত করেছে। চলুন এবার হামজা এক্সপ্রেসের নতুন এই বাসটির ভেতরের অংশ দিকে একটু ঘুরে আসা যাক। নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসটির ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজ করেছে, যেখানে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ চালকের আওতাধীন। এছাড়া বাসটির ভেতর ও বাহিরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন ব্যবহার করা হয়েছে এবং এসির কনফিগারেশনও। এছাড়া বাসটির পেছনে দেখার জন্য একটি এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়েছে ড্যাশবোর্ডে। যেহেতু বাসটিতে ডাবল লেয়ারের গ্লাস ব্যবহার করা হয়েছে, সো ডাবল লেয়ারের গ্লাসের উপরের অংশে কিন্তু ফাইবারের ব্যবহার করা হয়েছে এবং বাসটির সামনের অংশের উপরে লাইটিং ডেকোরেশনটি বেশ সুন্দর করে করা হয়েছে। এছাড়া এই বাসটিতে ব্যবহার করা হয়েছে 2x1 ফরমেশনে উপর নিচে করে সর্বমোট 15টি স্লিপার বেডের ব্যবহার, যেখানে আপার লোয়ার সিঙ্গেল ডাবল সবগুলো বেডকেই কিন্তু বানানো হয়েছে স্লাইডিং বেড হিসাবে। এছাড়া এই বাসটির ভেতরে করা হয়েছে কালারফুল এবং সিলিং ডিজাইনিং লাইটিং ডেকোরেশন, যার জন্য বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। বেডগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি বেড বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনজয় করার জন্য প্রতিটি বেডেই বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। বাসটির এক পাশে রয়েছে সিঙ্গেল এবং অন্য পাশে রয়েছে ডাবল বেডের ব্যবহার। ডাবল বেডগুলোতে একটু বেশি পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, কারণ ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলি সহ জার্নি করে থাকে এবং সিঙ্গেল বেডগুলোতে একজনের জন্য বেশ পারফেক্ট পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। প্রতিটি বেড লং টাইম ইউজের জন্য যাত্রীদের জন্য বেশ ফেভারেবল এবং আরামদায়ক মানের হতে পারে বলে আমি মনে করি। স্লাইডিং সিস্টেম প্রতিটি বেডে কিন্তু ব্যবহার করা হয়েছে, লেদারের ব্যবহার এবং আপার লেয়ারের বেডগুলোতে ওঠার জন্য কিন্তু সিঁড়ির ব্যবহার করা হয়েছে।
স্লাইডিং কোনো বেডই কিন্তু বাংকারের ব্যবহার করা হয়নি, কিন্তু পায়ের কাছে ব্যবহার করা হয়েছে জুতো রাখার জন্য বক্সের ব্যবহার। যাত্রাপথে যাত্রীদের প্রতিটি বেডের সাথে কিন্তু ব্ল্যাঙ্কেটের ব্যবহার করা হয়। প্রতিটি বেডের পায়ের উপরের অংশে কিন্তু দুটি ছোট এসি ভেন্টিলেটরের ব্যবহার করা হয়েছে। এছাড়া প্রতিটি বেডের পেছনের অংশে কিন্তু লেন্দি আকারের বেড ব্যবহার করা হয়েছে স্লাইডিং সিস্টেম। প্রতিটি বেডের পেছনের অংশে ব্যবহার করা হয়েছে LED lamp, on off switch, charging পোর্টের ব্যবহার, পাশাপাশি মোবাইল হোল্ডারের ব্যবহার এবং প্রতিটি স্লাইডিং বেডে কিন্তু আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার রয়েছে। প্রতিটি বেডের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মতো র্যাক ব্যবহার করে নিতে পারবে। হামজা এক্সপ্রেস এই বাসটি বর্তমানে তাদের নির্ধারিত রুটগুলোতে সার্ভিস প্রদান করছে, যেখানে তাদের নির্ধারিত রুট ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার। বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বর্তমানে আপনারা ভিডিও স্ক্রিনে যাকে বাসটির সামনে এগিয়ে যেতে দেখছেন তিনি হলো নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ম্যানেজিং ডিরেক্টর জনাব বদিউজ্জামান সাহেব, যা নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু এই বাসটি বডির কাজ করা হয়েছে। অসংখ্য ধন্যবাদ জানাই নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কর্তৃপক্ষকে আমাকে এত সুন্দর কভারেজে ইনভাইট করার জন্য। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।